Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তামান্না কিচেনে আজকে আমরা তৈরি করব উইংস ফ্রাই। কি কি লাগবে মা একটু বলে দিচ্ছি।
এই যে উইংস ডানা, নুন, গোলমরিচ, চিলি ফ্লেক্স, আদা রসুন বাটা, সয়া সস, টমেটো সস আর ময়দা, কর্নফ্লাওয়ার, আর কিছু লাগবে না।
ময়দা, কর্নফ্লাওয়ার। চলো শুরু করি। আমরা এই বাটির মধ্যে উইংসগুলো নিয়ে নেব।
একটু ভিনিগার লাগবে, আর ভাজার জন্য তেল তো আছে।
নুন,
নুন স্বাদ মতো, গোলমরিচ, সাদা কালো যা গোলমরিচ থাকবেন তাই দেবেন, চিলি ফ্লেক্স, আদা রসুন একসঙ্গে বাটা, সয়া সস,
টমেটো সস। আমরা মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নেব।
একটুখানি 10 মিনিট, সময় না থাকলে 10 মিনিট রাখবেন, যদি 1 ঘন্টা রাখেন বেশি ভালো হবে।
ময়দা।
3 টেবিল চামচ ময়দা দিলাম, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, নুন, গোলমরিচ, চিলি ফ্লেক্স।
আমরা কড়াই বসিয়ে দিয়েছি গরম করার জন্য, সাদা তেল দিয়ে দিলাম। মাংসগুলো ম্যারিনেট করে রাখা ছিল। আমাদের তেল গরম হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দেবো।
আস্তে আস্তে ভাজতে হবে।
আমরা এই পিঠটা উল্টে দেবো।
আমাদের ডানাগুলো ভাজা হচ্ছে। এই যে আমাদের চিকেন ফ্রাইগুলো হয়ে গেছে, তুলে নেবো। উইংস ফ্রাই ভাজা হয়ে গেছে, বাকিগুলো ম্যারিনেট করে মা এখানে রেখেছে, এগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। প্রথমে কিছুক্ষণ আস্তে করে ভাজবে, তারপরে গ্যাসটা জোর করে দেবে। চলো বাকিগুলো ভেজে নেব। আমরা চিকেন ফ্রাইয়ের সঙ্গে খাওয়ার জন্য কাঁচা আলুর পুরি তৈরি করব।
এটা বেটে নেবো। এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা, আলু
পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা সব বেটে নেবো, পেস্ট করে নিয়ে ফিরে আসছি। আর এদিকে ধিমি আছে, আমাদের মাংসগুলো ভাজা হচ্ছে, উইংস ফ্রাই। পেস্টটা তৈরি করে নিয়েছি, এর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি। তোমরা কেউ চাইলে ময়দা দিয়েও করতে পারো, কিন্তু আমরা আটা দিয়ে করবো।
আমরা আটা দিয়ে করবো,
এক্সট্রা কোনো মশলার মধ্যে দিইনি, শুধু নুন দিয়েছি। আটাটা দিয়ে ওটা দিয়ে মেখে নেবো, কিচ্ছু লাগবে না।
জলও লাগবে না। এই যতটা
মা মেখে নিচ্ছে। আমাদের আলু পুরির ময়দাটা মাখা হয়ে গেছে, এই আটাটা মাখা হয়ে গেছে, এটা একটু রেখে দিই।
কেউ ময়দা দিয়েও করতে পারে, আবার কেউ আটা দিয়েও করতে পারে।
হ্যাঁ, আমাকে ময়দা দিয়েও করতে, এটা একটু রেখে দিই, একটু পরে বেলে নেবো। আমাদের উইংসগুলো ভাজা হয়ে গেছে, আমরা তুলে নিলাম। চলো পুরিগুলো তৈরি করে নিই। আমরা আলুর পুরিগুলো বেলে নিচ্ছি। চলো আমরা আলুর পুরিগুলো বেলে ভেজে নেবো। যে তেলে মাংস ভেজেছি ওই তেলেই ভেজে নেবো।
একটু মোটা মোটা করবেন।
একটু বড় বড়, একটু মোটা মোটা হবে। পুরিগুলো ভাজতে লেগেছি, দেখো কি সুন্দর ফুলে উঠেছে। চলো সবগুলো আমরা ভেজে নিয়ে ফিরে আসছি। সুন্দরভাবে ফুলে উঠছে। আমাদের আলুর ফ্রাই, এই আলুর লুচি আর চিকেন ফ্রাই হয়ে গেছে। চিকেন উইংস ফ্রাই বাড়িতে বানিয়ে খাবে, বাচ্চাদেরকে বানিয়ে দেবে। কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, তোমরা পাশে থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।